প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি, তো এই গাছটির নাম হচ্ছে লেবু গাছ। তো এই যে লেবুর পাতাগুলো দেখতে পাচ্ছেন, এটাও বন্ধুরা আমাদের বাড়িতে রোপণ করা একটি লেবু গাছ। তো প্রিয় ভাই বন্ধুরা, এই লেবু গাছটির ডাইল আমরা রোপণ করেছিলাম। তো লেবু গাছের দিয়ে কী করবেন সে বিষয়ে বলবো। লেবু পাতা আপনারা বিভিন্ন আলু ভর্তাতে ব্যবহার করতে পারবেন, কারণ হচ্ছে আমাদের বাড়িতেও লেবু পাতা দিয়ে আলু ভর্তা করা হয়, কিংবা মুড়ি ভর্তা করতে, কিংবা বন্ধুরা আরও বিভিন্ন কাজে লেবু পাতা ব্যবহার করা যায়। তো প্রিয় ভাই বন্ধুরা, শুধু এখন এখন লেবুর পাতার কথা বললাম, এখন বলবো বন্ধুরা এই লেবু গাছ থেকে যে লেবুগুলো আসে, তো বন্ধুরা আমরা জানি সেই লেবুগুলো দিয়ে শরবত বানিয়ে সেবন করা যায়। তো প্রিয় ভাই বন্ধুরা, লেবুর শরবত কিন্তু শরীরের জন্য অত্যন্ত উপকারী বলে অনেকে বিশ্বাস করে থাকে। তো সেই হিসেবে আপনারা বেশি বেশি করে লেবুর শরবত খাবেন। লেবুর শরবত দেহের জন্য অত্যন্ত উপকারী। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই গাছের মধ্যে লেবু আসেনি, তো কারণ গাছটি ছোটো। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা এই কারণেই লেবু গাছ রোপণ করবেন বাড়িতে, কিংবা লেবু গাছের বাগান দিতে পারবেন। লেবু গাছের বাগান দিলে তা আপনারা লেবু বিক্রি করতে পারবেন। ধন্যবাদ।